ধরা খেল আওয়ামী লীগের সাবেক এমপি ডক্টর এইচ বি এম ইকবাল ও শেখ রেহানার অলিখিত বয়ফ্রেন্ড বি এইচবিএম ইকবালের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস এবং সবশেষ জানাবো ডণ্ডনে ধরা খেল শেখ রেহানার মেয়ে টিউলি সিদ্দিক জেল হতে পারে পাঁচ বছরের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সোরাচার আওয়ামী সরকারের শাসনাবলী বেশ কিছু মাফিয়া ব্যবসায়ীদের আবির্ভাব উঠেছিল যারা নিজেদের ফায়দা আদায় করতে গিয়ে দেশের অর্থনীতির বারোটা বাজেছিল এদের মাঝে কেউ কেউ সেই গত আড়াই দশকেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সাথে তাদের সংশ্লিষ্টতা কাজে লাগিয়ে নিজেকে একজন মাফিয়া ব্যবসায়ী এবং রাজনীতিবিদে পরিণত করেছিলেন তেমনই একজন ব্যবসায়ীর সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি তার নাম ড এইসবিএম ইকবাল আমাদের বর্তমান জেনারেশন বা এই নতুন প্রজন্মের অনেকেই হয়তো এই পুরানো আওয়ামী লীগ এইচ বিএম ইকবাল সম্পর্কে খুব একটি জানে না এই জেনারেশনে যারা রয়েছে তাদের এই ঐতিহ্যবাহী আওয়ামী লীগ দুর্বৃত্ত এইচ বিএম ইকবালের সাথে আমি পরিচয় করে দিতে চাই শেখ রেহানার এক্স বয়ফ্রেন্ড এইচ বিএম ইকবালকে নিয়ে বিশেষ প্রতিবেদন শেখ রেহানার এই সাবেক বেড পার্টনার এইচ বিএম ইকবাল অনেক সুদর্শন একজন পুরুষ ছিলেন এবং এ কারণে শেখ রেহানা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন মূলত শেখ রেহানার আনুকূল্য কাজে লাগিয়েই এ ব্যক্তি পরবর্তীতে পাঠের রাজত্ব কাম করতে পেরেছিলেন যেহেতু তিনি শেখ রেহানার সাথে দৈহিক সম্পর্কে জড়িয়েছিলেন তাই সেই অধিকারকে কাজে লাগিয়েই তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু সাল পর্যন্ত ঢাকা দশের মতো একটি গুরুত্বপূর্ণ সংসদীয় আসনের এমপি হতে পেরেছিলেন যেহেতু তিনি শেখ রেহানার অলিখিত বয়ফ্রেন্ড ছিলেন তাই তিনি বাংলাদেশে জায় ছাতায় করার এক ধরনের লাইসেন্স পেয়ে গিয়েছিলেন হাসিরা সরকার পতনের পরেও প্রিমিয়ার ব্যাংক লুটে পুটে খাচ্ছেন আওয়ামী লীগের সাবেক এমপি ডাঃ এস ইকবাল নিজের ব্যাংকে চেয়ারম্যান দুই পুত্র বসেছেন পরিচালক পর্ষদে ব্যাংকটি থেকে হাজার হাজার কোটি টাকা বের করে তারা গড়ে তোলাচ্ছেন অঢেল বিত্ত বৈবিত্ত। সম্পদশালী হয়েছেন ইকবালের স্ত্রী চিত্রনায়িকা আঞ্জুম্বানারা শিল্পী ও হাসিনা সরকারের পনেরো বছরে ব্যাংক লুটপাটের অলোকিত লাইসেন্স পেয়েছিলেন গুটি কয়েক ব্যক্তি তার মধ্যে লুটেরাদের একজন ডাক্তার এসবিএম ইকবাল দু সালে প্রিমিয়ার ব্যাংক দখলে নিয়ে বসেন চেয়ারম্যান পদে দুই পুত্রকে বসান পরিচালনা পর্ষদে ইকবাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হাজার কোটি টাকা বের করার অভিযোগ রয়েছে এসব অর্থ দিয়ে তারকা হোটেলের পাশাপাশি রেস্টুরেন্ট সিমেন্ট উৎপাদন মেডিকেল সেন্টার বিশ্ববিদ্যালয় সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলাছেন ডাক্তার এস বি এম ইকবাল তিনি সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন দু সালে এক ফেব্রুয়ারি হরতাল বিরোধী একটি মিছিল ছিল সেই হরতাল বিরোধী মিছিল থেকে প্রকাশ্য দীপালোকে তিনি গুলি করেছিলেন এবং তার সাথে যারা সাংঘপাঙ্গ ছিল তারাও গুলি করেছিল পরবর্তীতে সে আলোচিত ঘটনাকে নাম দেওয়া হয়েছিল মালিবাগ ট্রিপল মার্ডার এবং সেই ট্রিপল মার্ডার ঘটনার এস ইকবালের নেতৃত্বে প্রকাশ্য দিবালকে গুলি করে তিনজন বিএনপি কর্মীকে হত্যা করা হয়েছিল ওই ঘটনায় তখন একটি সুপারিশ করেছিল এবং তাদের সুপারিশের প্রেক্ষিতে দ্রুত বিচার আদালত ইকবর সহ জনকে ওই মামলা থেকে অব্যাহতি দিয়ে একটি রায় দিয়েছিল ওই হত্যা মামলার বাদে ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মুওয়াজ্জেম হোসেন আলাল এখন আমরা মোয়াজেম হোসেন আলালের কাছে দাবি করতে চাই যে যেহেতু তখন তিনি ন্যায় বিচার পাননি তাই আমরা অনুরোধ করব যে তিনি যেন এই মামলাটি পুনরুজ্জীবিত করেন এবং এইস বিএম ইকবালকে এই মালিপাক ট্রিপল মার্টার ঘটনা যেটা দু হাজার এক সালের তেরোই ফেব্রুয়ারি ঘটেছিল আমরা চাই ঘটনায় যেখানে প্রকাশ্য দিবালকে তার নেতৃত্বে গুলি করে তিনজন বিএনপি কর্মীকে হত্যা করা হয়েছিল এই হত্যার দায়ে তাকে যেন অবশ্যই বিচারের মুখোমুখি করে শাস্তি ভোগ করতে হয় আওয়ামী লীগের শাসন আমলে তার খুঁটি জোর এতটাই বেশি ছিল যে তার বিরুদ্ধে বাংলাদেশের কোনো মিডিয়াতে কিছু লেখার সাহস কেউ করতো না একমাত্র বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম এর ওয়েব পোর্টালিতে তার অপকর্মগুলো নিয়ে সাহস করে কিছু সংবাদ প্রচার করে কিন্তু এর জন্য বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম এর বালিক পক্ষকে অনেক ধকল পোয়াতে হয় এসপিএম ইকবাল এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলা এবং আদালতে আদেশ দিয়ে গত দেড় দশকে প্রকাশিত প্রতিবেদন মুছে ফেলার দাবি তোলে কাজী নাসির উদ্দিন বাবুল নামে বরিশালের এক ব্যক্তি বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম এর চারজন জ্যেষ্ঠ সম্পাদকের নামে উকিল নোটিশ পাঠিয়েছিল এবং তিনি নিজেকে ডাক্তার ইকবের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছিলেন এবং ওই সব প্রতিবেদনের তারিখ উল্লেখ করে সেগুলো মুছে ফেলার অর্থাৎ ডিলিট করার দাবি তোলা হয়েছিল সেই উকিল নোটিশটিকে বলা হয়েছিল যে যদি এটি না মানে তাহলে দু হাজার আঠারো সালে সেই ডিজিটাল নিরাপত্তা আইনে এবং মানহানির অভিযোগে মামলা করা হবে এই ধরনের হুমকি দেওয়া হয়েছিল বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট কমের কর্তৃপক্ষকে এবং এসবিএম ইকবালও তার পরিবারের বিরুদ্ধে হওয়া মামলার আদালতে আদেশ নিয়ে গত একযুগে বিভিন্ন সময়ে প্রকাশিত প্রতিবেদন মুছে ফেলার অদ্ভুত অযৌক্তিক চাপের মুখোমুখি হওয়ার কথা সে সময় সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করেছিল বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট প্রধান সম্পাদক তৌফিক ইমরোজ কালেদী এবং তিনি সে সময় বলেছিলেন যে এইসব চাপের কাছে তারা নতি স্বীকার করবেন না এইচবিএম ইকবাল তিনি প্রিমিয়ার ব্যাংকেরও চেয়ারম্যান এবং আমাদের জন্য আনন্দের সংবাদ হলো যে এইচবিএম ইকবালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন এবং অন্তর্বর্তী সরকার গঠনের পর গত মাসের চব্বিশ তারিখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং প্রাথমিক গোয়েন্দা অনুসন্ধানে ইকবালের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে বলে প্রমাণ হয় প্রকাশ্য অনুসন্ধান সিদ্ধান্ত নিয়েছে দুদক দুদক জানিয়েছে গোপন সূত্রে প্রাপ্ত মতে গত চোদ্দ বছরে তিনি শত শত কোটি টাকার অবৈধ সম্পদ দেশে বিদেশে অর্জন করেছেন এর আগে সালে বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় এম ইকবাল তার স্ত্রী মমতাজ বেগম এবং তাদের তিন সন্তানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে মামলা করেছিল দুদক এই মামলার আদালত দুই হাজার আট সালের এগারোই মার্চ এইচবিএম ইকবালকে পৃথক দুটি ধারায় তেরো বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছিল এছাড়া তার স্ত্রী ও সন্তানদের তিন বছর করে কারাদণ্ড এবং এক লাখ টাকা করে জরিমানাও করেছিল আদালত ইকবালের প্রথম স্ত্রী মমতাজ বেগম মারা যাওয়ার আগেই ইকবাল দ্বিতীয় বিয়ে করেছিল এবং চলচ্চিত্রের এক সময়ের নায়িকা যার নাম হচ্ছে শিল্পী তাকে সে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করেছিল এবং সেই ঘরে তার সন্তানও রয়েছেন এবং শিল্পী ছাড়াও পরিমণি এবং আরও অনেক নায়িকার সাথে তিনি নিয়মিত যোগাযোগ রাখেন এবং দুবাই ও বিভিন্ন জায়গায় তারা একান্তে হন এবং তথ্য আছে। দুবাইতে বসে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন একটি প্রাইভেট জাহাজে করে তিনি পরিমণির সাথে একান্তে মিলিত হয়েছিলেন এবং বসুন্ধরা গ্রুপের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারাই গোপন ক্যামেরায় সেই ছবিটি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ছড়িয়ে দিয়েছিল বসুন্ধরা গ্রুপের কাছে যেভাবে এইচ বিএম ইকবাল ধরা খাওয়া ঠিক একইভাবে বসুন্ধরা মালিক ভূমিদসু আহমেদ আকবর সুহান শাহ আলম সেও এইচ বিএম ইকবালের কাছে ধরা খাওয়ার কারণ শাহ আলম ও এইচ বিএম ইকবালের মালিক একটি হোটেল রয়েছে যেটি রেডেসে ঢাকা বলে পরিচিত সেই হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানে শাহ আলম গিয়েছিল এবং অল্প বয়সী নারীদের সাথে দিয়ে রেনাসা হোটেলে সময় কাটান বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোহান ওরফে শাহ আলম আর পাশাপাশি দুবাইতে শাহ আলমের যে মালিকানাধীন একটি প্রাইভেট জাহাজ রয়েছে সেই জাহাজেও শাহ আলম একবার এই ইকবালকে পরিমণির সাথে একান্তের সময় কাটাবার বন্দোবস্ত করে দিয়েছিল এবং শাহ আলম তার লোকজনদেরকে দিয়ে আবারও সে ছবিটির গোপন ধারণ করে বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে নারী লিপ্ত দুর্নীতিবাজ হত্যা মামলার আসামি এবং গডফাদার হিসেবে পরিচিত এম ইকবালের আমরা দৃষ্টান্ত শাস্তে চাই এবং দুর্বৃত্ত শেখ রেহানার বয়ফ্রেন্ড এই পরিচয়টিকেই কাজে লাগিয়ে এতদিন ধরে পার পেয়ে আসছিল এখন অবশ্যই আমরা মনে করি তাকে বিচারের মুখোমুখি করতে হবে এবং এই মালিকানাধীন প্রিমিয়ার ব্যাংক রেনেসা হোটেল সহ যেসব প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের প্রশাসক নিয়োগ দিতে হবে এবং এগুলোকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিতে হবে কারণ এই ধরনের দুর্বৃত্তদেরকে কখনোই এই স্বাধীন বাংলাদেশে ব্যবসা করতে দেওয়া হোক সেটা আমরা চাই না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা তারিক সিদ্দিক তার স্ত্রী শাহিন সিদ্দিক মে বুসরা সিদ্দিক ভাতিজি টিউলিস সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য জানান তিনি বলেন সিদ্দিক পরিবারের বিরুদ্ধে পরস্পর যোগ সাজসী দুর্নীতি ক্ষমতার অপব্যবহার সরকারি জমি আত্মসাৎ ও মানি লন্ডারি সহ দেশ বিদেশে নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের প্রাথমিক তথ্যাদি যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক আক্তার হোসেন জানান এছাড়া সাইমাবাজের পুতুল নানাবিধ দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও ডব্লিউএইস এর আঞ্চলিক পরিচালক বানাতে ক্ষমতাকে অনৈতিক ব্যবহার করেছিলেন বলে অভিযোগ রয়েছে দুদকের মহাপরিচালক বলেন দুর্নীতি দমন কমিশন অভিযোগের প্রাথমিক তথ্য দিয়ে যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে